সো দেখতে পাচ্ছেন মানে পাকিস্তানের মাটিতে দেখেন এত ক্লিন পানি, দেখেন দেখেন পাকিস্তানের ক্ষেতের মধ্যে পানিতে হাত দিচ্ছে, দেখেন পাকিস্তানের ক্ষেতের পানি আপনারা একবার লক্ষ্য করেন, এই দেখেন দেখেন তো পাকিস্তানের ক্ষেতের পানি আমি হাতে নিলাম, এই দেখেন, এই যে <laughs>
ਗੰਦਮ। ਤੇਰੀ ਫੁੱਫੀ ਆ। ਆਜਾ ਤਰਿਆ ਤਰਿਆ ਛੱਡ। ਇਹ ਯੋ ਬਹਿਣ ਦੇਣੀ ਹੈ। ਆਜਾ ਤਰਿਆ
<laughs>
ਤਰਿਆ ਛੱਡਿਆ ਗਾਲ ਨਹੀਂ ਕੱਢੀ ਦੀ ਬੋਲੀ।
রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যাব, ক্ষেত যাব, খেতে আপনাদেরকে দেখাবো পাকিস্তান ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা আমার সঙ্গে চলেন। এখান থেকে দেখেন এখানে কত রিস্ক যাওয়াটা। এখানে যদি আমি পা দেই আমি কিন্তু সোজা গিয়ে পানিতে পড়বো, দেখতে পাচ্ছেন? তো আমি কিন্তু এখান থেকে যাচ্ছি না, আমি সাইড দিয়ে যাচ্ছি। আর এই হ্যালো এভরিওয়ান,
ਇਧਰੋਂ ਦੀ ਚੱਲਦੇ ਆ ਨਾ ਏਦਾਂ ਆਪਾਂ ਇਧਰੋਂ ਨਿਕਲ ਜਾਂਗੇ ਸਿੱਧਾ। ਹਾਂ, ਇਧਰ ਰੋਡ ਵੱਲ ਦੀ ਮੁਸ਼ਕਲ ਆ ਨਾ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আমরা হচ্ছে যে
ਇਧਰੋਂ ਦੀ ਨਿਕਲ ਜਾਣਾ। ਅੱਜ ਰਸ਼ ਬਹੁਤ ਜ਼ਿਆਦਾ, ਬੜੀ ਆਵਾਮ ਆ।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি পাকিস্তানের একটা গ্রাম, এই যে গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যাব, ক্ষেত যাব, খেতে আপনাদেরকে দেখাবো পাকিস্তান ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনারা আমার সঙ্গে চলেন। তো আপনারা আমাদের সঙ্গে চলেন, দেখতে পারবেন। আর আপনাদেরকে আমি সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছি। ওই পাশের সাইডটা কত সুন্দর, আর এখানে হচ্ছে আমি। তো আমি এখন পাকিস্তানের গ্রামে আপনাদেরকে যাচ্ছি, গ্রামে গঞ্জে দেখাবো। দেখেন পাকিস্তানের গ্রামে কিসের মধ্যে মানে পানি উঠতেছে, দেখতে পাচ্ছেন? এই যে, এই যে, ও ওর পা হচ্ছে পানিতে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন? ওয়াও! সো এই দেখেন, এ সো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাকিস্তানের পানিতে কিরকম, ও মাই গড, ওই দেখেন কামা। তো এই দেখেন পানি কত ক্লিন, দেখতে পাচ্ছেন? নেট অ্যান্ড ক্লিন একটা পানি, দেখেন এত সুন্দর। দাঁড়াও, এ বাংলাদেশ কি লোক, দেখেন কত সুন্দর ক্লিন পানি, কুছ বলো। দেখেন দেখেন কত সুন্দর, হাত দে।
ਧਿਆਨ ਨਾਲ।
কত সুন্দর দেখেন পানি, দেখছেন? ওয়াও ওয়াও ওয়াও, এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না। দেখেন কি সুন্দর পানি বেরোচ্ছে ক্ষেত দিয়ে। আজকে পাকিস্তানের ক্ষেত দেখাবো আপনাদের। যারা যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। পানি ধার দাও, পানি ধার দাও। পাকিস্তানের ক্ষেতের পানি, পাকিস্তানের ক্ষেতের পানি দেখতে পাচ্ছেন। ওয়াও, পাকিস্তানের ক্ষেতের পানি কি সুন্দর। ওই পাশে মহিলা আছে, আবার গালাগালি না করে।
ਨਹੀਂ, ਇੱਧਰ ਨੂੰ ਆਪਾਂ ਜਾਣਾ, ਆਪਾਂ ਤਾਂ ਉੱਧਰ ਨੂੰ ਜਾਣਾ ਆਪਾਂ।
এই দেখেন, এই দেখেন, যাচ্ছি পাকিস্তানের গ্রামে। এই যে গ্রামের উদ্দেশ্য, ওই পাশে কামার পতাকা নিয়ে বাংলাদেশের, আর আমি এখানে আছি, যাচ্ছি পাকিস্তানের সুন্দর সুন্দর রাস্তা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পাকিস্তানের গ্রামের পথে আজকে বেরিয়ে পড়েছি। আমি জারা খান, যে বাংলাদেশ থেকে পাকিস্তানের গ্রামের ভিডিও আপনাদেরকে দেখিয়ে থাকি। আপনারা বলেছিলেন পাকিস্তানের গ্রাম দেখাতে, আমি বেরিয়ে পড়েছি পাকিস্তানের গ্রাম দেখাতে। পাকিস্তানের গ্রামের পথে বাংলাদেশি মেয়ে।
सरसों का साग, साग, सरसों का साग, सरसों का।
এই যে দেখেন পাকিস্তানের, এগুলো কি মূলো শাক? দেখেন দেখেন পাকিস্তানের শাক সবজি দেখেন, এগুলো কি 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 গাছ আছে আপনারা দেখেন। এইখানে চারিপাশ দিয়ে পানি চলে গেছে। আপনারা যারা বলেন যে পাকিস্তানের গ্রামে পানি আছে কিনা, দেখেন পাকিস্তানের গ্রামের চারিপাশ দিয়ে পানি চলে গেছে। এই যে পানি, এই পাশ দিয়ে পানি, এই পাশে ফসলের ক্ষেত, এই পাশে পানি দেখেন। আর মাঝখান দিয়ে আমাদের রাস্তা, এই যে মাঝখান দিয়ে কামারও আসতেছে, আমিও আসতেছি। দেখেন মাঝখান দিয়ে গ্রামের রাস্তা, মাঝখান দিয়ে গ্রামের রাস্তা, আর তার এই পাশে হচ্ছে দেখেন পানি, এই পাশে, এই পাশে, এই পাশে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। আমরা এই যে গ্রামের পাকিস্তানের ফসলের ক্ষেত দিয়ে আমরা যাচ্ছি। ফসলের মাঠে দোলা খাচ্ছে আমাদের, আহা কি শান্তি না! ফসলের মাঠে আমাদের দোলা খাচ্ছে চুল, দোলা খাচ্ছে আমাদের ব্যাগ। আর আমি কিন্তু অনেক মুশকিলে যাচ্ছি। দেখেন এখানে এতটাই পানি, মানে এখান থেকে আমার পাটা স্লিপ করলে আমি কিন্তু পানিতে পড়ে যাবো, এরকম একটা ব্যাপার। দেখেন এই দেখেন, এই দেখেন, এখানে যাওয়াটা কিন্তু খুবই রিস্ক।
आप ये तो ख्याल
আমি কিন্তু অনেক রিস্কের মধ্যে এখান থেকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে দেখেন এখানে কত রিস্ক যাওয়াটা।
गंदम गंदम
এখানে যদি আমি পা দেই আমি কিন্তু সোজা গিয়ে পানিতে পড়বো, দেখতে পাচ্ছেন? তো আমি কিন্তু এখান থেকে যাচ্ছি না, আমি সাইড দিয়ে যাচ্ছি। আর এইখানে দেখা যাচ্ছে ধানের ক্ষেত চলে গেছে, কি এগুলো গম, এগুলো গমের ক্ষেত দেখতে পাচ্ছেন। আর এইখানে পানি দেখেন কত ক্লিন পানি, এই পানি এত ক্লিন। আমি আপনাদেরকে দেখাই, এই ওয়েট করো, আমি আপনাদেরকে দেখাই পানি হাতে।
ये
দেখেন এত ক্লিন পানি, মানে পাকিস্তানের মাটিতে দেখেন এত ক্লিন পানি। দেখেন দেখেন পাকিস্তানের ক্ষেতের মধ্যে পানিতে হাত দিচ্ছে, দেখেন পাকিস্তানের ক্ষেতের পানি, আপনারা একবার লক্ষ্য করেন। এই দেখেন দেখেন তো পাকিস্তানের ক্ষেতের পানি আমি হাতে নিলাম, এই দেখেন, এই যে এই যে।
गंदम।
সো আমি এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এই যে গ্রাম। এক আমার ও লোগো নিয়ে আয়।
ये तो ख्याल ना लगता है, ये थल्ले पैर लगाना।
দেখেন এই যে কত সুন্দর, কত সুন্দর, কত
संसद
দেখেন দেখেন সর্ষে শাক। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই যে আপনাদেরকে বলছিলাম না আমি গ্রামের ভিডিও দেখাবো, এই দেখেন পাকিস্তানের শস্য ক্ষেত, দেখেন এই যে, এই যে কত সুন্দর, দেখেন এই যে, ওয়াও, ঘ্রাণ নেই শস্য খেতে অবশ্য। দেখেন এত সুন্দর। আমি পুরো পুরো ক্ষেতটাই ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই যে শস্যের বীজও হয়েছে অল্প অল্প করে, দেখেন এই যে বীজ, পাকিস্তানের গ্রামের শস্য ক্ষেত দেখেন, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তো এই দেখেন পানি, পানি চলে গেছে চারিপাশ দিয়ে। তো এই পানির পাশ দিয়ে হচ্ছে আমরা চলে যাচ্ছি এত সুন্দর একটা মোমেন্টে। পিছনে দেখতে পাচ্ছেন যে ওই যে রাস্তা দেখেন, এত সুন্দর এই যে গ্রামের আঁকা বাঁকা রাস্তা, ওই যে। সো ওই আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এখন সামনের দিকে যাব।
प्याज प्याज।
আসবো এখানে, দাঁড়া।
हाँ प्याज ना
এই দেখেন এই পাশে ফসল, এই পাশে ফসল, এই পাশে হচ্ছে আমি, আর সামনে হচ্ছে কামার, ওই সবাই মিলে আমরা যাচ্ছি। এই দেখেন ফসলের ক্ষেত, এই দেখেন এই যে পাকিস্তান, পাকিস্তানের ফসল এখানে হচ্ছে কাজ করতেছে এখন। এখন যেহেতু মানে এই সিজনটাতে, হ্যাঁ এই যে পেঁয়াজ, পেঁয়াজ পাকিস্তানে পেঁয়াজ লাগানো হচ্ছে।
प्याज
দেখেন পেঁয়াজ, পেঁয়াজের ক্ষেত আপনারা যদি একবার দেখেন আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানে পেঁয়াজের ক্ষেত। এই যে
तेरी फुफ्फी है आजा त्रे त्रे छੱਡ ये बहन देनी है। आजा त्रे
<laughs>
ਛੱਡਿਆ ਗਾਲ ਨਹੀਂ ਕੱਢੀ ਦੀ ਬੋਲੀ।